জুলাই গণ অভ্যুত্থানের বার্তা নিয়ে আমরা এসেছি আপনাদের এলাকার সমস্যার কথা শুনতে। প্রিয় চাপাইবাসী, আমরা জানি চাঁপাইনবাবগঞ্জ আমের রাজধানী, কিন্তু দুঃখের বিষয়, এত ঐতিহ্যবাহী জেলা হওয়া সত্ত্বেও এই আমকে, এটাকে শিল্পের পর্যায়ে নিয়ে যেতে, এটাকে বিশ্বের বুকে তুলে ধরতে, এটাকে রপ্তানি করতে কোনো ধরনের উদ্যোগ আমাদের কোনো সরকারি নেয়নি এখন পর্যন্ত। প্রিয় চাঁপাইনবাবগঞ্জবাসী, আমরা জানি চাঁপাইনবাবগঞ্জ রেশম শিল্পের জন্য বিখ্যাত, কিন্তু এই রেশম শিল্প দিনে দিনে হারিয়ে যাচ্ছে। কোনো ধরনের উদ্যোগই নেওয়া হয়নি আমাদের এই জাতীয় শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য। আমরা চাই Bangladesh এর যে জাতীয় শিল্প রয়েছে, কুটির শিল্প রয়েছে, সেগুলোকে যথাযথভাবে সংরক্ষণ করতে হবে। প্রিয় চাঁপাইনবাবগঞ্জবাসী, আমরা জানি আপনারা দীর্ঘদিন ধরে ট্রেনের জন্য আন্দোলন করছেন। আপনারা একটা আন্তনগর ট্রেন চান, সরাসরি ট্রেন চান চাঁপাইনবাবগঞ্জ থেকে। আমরা আজকের এই সমাবেশ থেকে আপনাদের এই দাবির প্রতি পূর্ণ সমর্থন জানাচ্ছি। আমরা আহ্বান করি সরকার যাতে দ্রুত সময়ের মধ্যেই চাঁপাইনবাবগঞ্জবাসীর এই দাবি পূরণ করে নেয়। প্রিয় চাঁপাইনবাবগঞ্জবাসী, চাঁপাইনবাবগঞ্জ আমাদের সীমান্তে প্রতিরোধের প্রতীক। চাঁপাইনবাবগঞ্জ মানে সীমান্তে কাস্তে হাতে বসে থাকা সেই কৃষক। আমরা সেই কৃষকের সন্তান যারা বুক চিতিয়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি, বুলেট গুলে বুকেতে নিয়েছি। আমাদের আজকের সমাবেশে আমাদের সাথে রয়েছেন একজন শহীদ পরিবার। এই চাঁপাইনবাবগঞ্জ বা চাঁপাইনবাবগঞ্জের মাটিতেই যার জন্ম, শহীদ তারেক হোসাইন। চাঁপাইনবাবগঞ্জ থেকে দুইজন শহীদ রয়েছেন। এই দুইজন শহীদ গণ অভ্যুত্থানে নিজেদের জীবন বিলিয়ে দিয়েছিলেন দেশকে মুক্ত করতে, স্বৈরাচার থেকে, স্বৈরাচারের কবল থেকে দেশকে নতুন করে স্বাধীনতা এনে দিতে। আমরা সকল সেই শহীদদের শ্রদ্ধা ভরে স্মরণ করি এবং সেই শহীদরা যেই আকাঙ্ক্ষার জন্য, যেই নতুন Bangladesh এর জন্য জীবন দিয়েছিল, আমরা যাতে সেই নতুন Bangladesh বিনির্মাণ করতে পারি। প্রিয় চাপাইবাসী, আজকে অনেক কথা বলার ছিল, কিন্তু জানি আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন। শুধু এতটুকুই বলতে চাই, গণ অভ্যুত্থানের পরে আমরা একটা নতুন Bangladesh চেয়েছি। গণ অভ্যুত্থানের পরে আমরা রাষ্ট্রের মৌলিক সংস্কার চেয়েছি। গণ অভ্যুত্থানের পরে আমরা গণহত্যাকারীদের বিচার চেয়েছি। আমরা জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ চেয়েছি।